যখন আমরা কনসিভ করার চেষ্টা করি বা আমরা যখন প্রেগন্যান্সি প্ল্যানিং করার চেষ্টা করি, তখন কিন্তু আমাদের মাথায় একটা প্রশ্ন আসে যে আমাদের ঠিকঠাক ডিম্বস্ফোটনটা হচ্ছে তো, বা প্রতি মাসে যে আমাদের মাসিকটা হয় সেই মাসিকটা ঠিকঠাক হচ্ছে কিনা। কিন্তু মাসিক হলেই যে তোমাদের প্রেগন্যান্সিটা হবে তা কিন্তু কোনো কথা নয়। মাসিকের পরে যে 14 দিন পরে যে আমাদের ডিম্বস্ফোটনটা হয় তা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, এটার দিকে আমাদের বিশেষ নজর রাখতে হবে।
আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে মাসিকের পরে সাদা স্রাবের কোন ধরন দেখে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ডিম্বস্ফোটন হবে, বা ডিম্বস্ফোটন হলে যে তোমরা কবে রিলেশনে থাকবে, এই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে তোমরা কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
আমরা মেয়েদের কিন্তু পুরো মাস জুড়ে সাদা স্রাব হয়, আর এই প্রতি মাসে মেয়েদের সাদা স্রাবের কিন্তু 4 রকমের অবস্থা দেখা যায়। প্রথম যে অবস্থার কথা আমি বলবো, প্রথম অবস্থা হচ্ছে মাসিকের ঠিক পরে যখন কোনো একদমই সাদা স্রাব দেখা যায় না, মাসিকের রাস্তাটা অনেকটাই শুষ্ক মনে হয়, তখন কিন্তু গর্ভধারণের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি, 0.3%।
তারপরের অবস্থায় মাসিকের রাস্তা হালকা ভেজা ভেজা মনে হয়, কিন্তু তুমি কোনো চোখে সাদা স্রাব দেখো না, হাতেও ধরতে পারো না, তখন কিন্তু গর্ভধারণের সম্ভাবনা থাকে 1% একটু বেশি, 1.3%। আচ্ছা, এই দুই অবস্থা যে সবার মধ্যে দেখা যাবে তা কিন্তু নয়। যাদের মাসিকের সাইকেলটা অনেকটাই ছোট তাদের ক্ষেত্রে এই দুটি অবস্থা কিন্তু মাসিকের মধ্যেই হয়ে যেতে পারে। তৃতীয় এবং চতুর্থ অবস্থা প্রায় অনেকের ক্ষেত্রেই দেখা যায়। তৃতীয় অবস্থায় ঘন সাদা স্রাব যায়, সেটা আঙ্গুলের সাথে আঠালো হয়ে লেগে থাকে, তখন গর্ভধারণের সম্ভাবনা বেড়ে 2.5% কাছাকাছি চলে আসে। চতুর্থ অবস্থায় সাদা স্রাব কিন্তু খুব পাতলা এবং পিচ্ছিল হয়, কাঁচা ডিমে সাদা অংশের মতো, যেমন মিশ্রণ ও পিচ্ছিল কিছুটা তেমন দেখতে স্বচ্ছ। আর সেই সাদা স্রাব দুই আঙ্গুল দিয়ে টেনে কিন্তু অনেকটা বড় করা যায়, কয়েক ইঞ্চি বড় করলেও কিন্তু ভাঙে না, তখন গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়, তখন 26.6% অর্থাৎ প্রায় 30% কাছাকাছি চলে আসে। এই চতুর্থ অবস্থা শেষ হওয়ার পর আবার সাদা স্রাব কিন্তু ঘন আঠালো হয় বা একেবারেই আর সাদা স্রাব যায় না। তবে অনেকের মাসিকের ঠিক আগে আগে আবার পাতলা সাদা স্রাব যেতে পারে, তবে সেটা গর্ভধারণের সাথে সম্পর্কিত নয়। যেদিন থেকে সাদা স্রাব দেখেছো সেদিন থেকে শুরু করে শেষ যেদিন পাতলা পিচ্ছিল সাদা স্রাব দেখা যাবে সেদিন সহ তারপরের 3 দিন এই সময় কিন্তু বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করা ভালো।
এই ভিডিওতে যে পদ্ধতিগুলি আমি বললাম, এই পদ্ধতি অনুসারে তোমরা যদি সহবাস করো বা রিলেশনে থাকো, অবশ্যই তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হবে। তো চলো আজকের এই ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.